hi kumiri বিষদর্শাব এবং পানির মধ্যে থাকা অজগর সম্পর্কে তো আপনারা নিশ্চয়ই শুনেছেন কিন্তু বিশ্বজুড়ে নদী এবং সমুদ্রের মধ্যে এমন কিছু আছে যাদের সামনে এই সব ভয়ঙ্কর সামুদ্রিক প্রাণী না প্রতি মাছ এবং খাওয়া হয় এমন কিছু সাধারণ মাছ ছাড়াও আমাদের বিশ্বে এমন অনেক ভয়ঙ্কর মাছ পাওয়া যায় যারা নিমিশের মধ্যেই নিজের থেকে দশ গুণ বড় প্রাণীকে মেরে ফেলতে পারে কিছু মাছ আকারে এত বড় হয় যে তারা হাতিকেও খেয়ে ফেলতে পারে আবার কিছু মাছ এতটাই ছোট হয় যে আপনি পানিতে আমার সাথে সাথেই আপনার নাক কান কিংবা গোপন অঙ্গের মাধ্যমে খুব সহজেই আপনার শরীরের মধ্যে প্রবেশ করবে যার ফলে আপনি অসহ্য যন্ত্রণায় কাতরাতে শুরু করবেন এমনকি এর ফলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে সমুদ্রের গভীরে পাওয়া এইসব মাছ সম্পর্কে অনেকেই জানেন না বিদ্যুতের মতো ঝটকা দিতে পারা এমন অনেক মাছ আছে বা ধারালো কাটাযুক্ত এমন অনেক মাছ আছে যাদের থেকে পানির সমস্ত প্রাণী দূরে থাকতেই পছন্দ করে পূর্বের কয়েক বছরে এইসব বিষধর মাছ অনেক মানুষকে মেরে ফেলেছে এবং মানুষের সাথে সাথে তাদের জামা কাপড়কেও কেউ এরা হজম করে ফেলেছে আজকের এই ভিডিওতে আপনারা জানবেন নদীতে এবং সমুদ্রে পাওয়া এমন কিছু ভয়ঙ্কর মাছের সম্পর্কে যাদের সামনে আসা যে কোনো কিছুকেই তারা মেরে ফেলে এবং শেষের মাছগুলো সম্পর্কে জানলে আপনার আত্মা পর্যন্ত কেঁপে উঠবে তাই পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর মাছগুলোকে দেখতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এমন নতুন নতুন ভিডিও সময় পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন ইস্টন ফিশ ইস্টন ফিশ বিশ্বের সব থেকে ভয়ঙ্কর বিষধর প্রাণীর মধ্যে একটি ইস্টন ফিশ এশিয়ার ইন্দো স্পেসিফিক সাগরে বেশি পাওয়া যায় পানির মধ্যে এই মাছকে খুঁজে বের করা খুবই মুশকিল কারণ এই মাছ দেখতে একেবারে সমুদ্রে পড়ে থাকা পাথরের মতো আর সে কারণেই এই মাছের নাম রাখা হয়েছে ইস্টর্ন ফিশ যেসব জিনিস এই মাছটিকে ভয়ঙ্কর করে তুলেছে সেইটা হল এই মাছের পাথরের মতো রং সদময় রূপ এবং এর বিষাক্ত সুচালো পিঠ যখনই কেউ ইস্টর্ন ফিশের সামনে আসে অথবা এটিকে ধরার চেষ্টা করে তখন এরা এদের পিঠে থাকা ধারালো সুস শিকারীর শরীরে ঢেলে দেয় যা কয়েক মিনিটের মধ্যেই শিকারির সারা শরীরে ছড়িয়ে পড়ে এই মাসের সব থেকে বড় বিশেষত্ব হল এরা পানির বাহিরেও চব্বিশ ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে সে কারণে অনেক সময় সমুদ্রের ধারে এবং পাথরের আশেপাশে এদেরকে দেখে চেনা যায় না অনেকেই এই মাছকে সামুদ্রিক পাথর ভেবে এর উপরে নিজের হাত বা পা রেখে দেয় এর মধ্যে থাকা বিষ এতটাই বিপজ্জনক যে যদি কারো শরীরে প্রবেশ করে তাহলে সেই ব্যক্তি ইমার্জেন্সি অবস্থায় পৌঁছে যায় আর কয়েক মিনিটের মধ্যেই যদি তার ট্রিটমেন্ট না করা হয় তাহলে তার হাত বা পা কেটে ফেলে দিতে হতে পারে এই মাসের এক ফোটা বিষের মধ্যে এত বেশি শক্তি থাকে যে যদি তা কোনো শহরের পানিতে মিশিয়ে দেওয়া হয় তাহলে যারা সেই পানি খাবে তারা সকলেই প্রায় মারা যেতে পারে আশেপাশের অবস্থায় নিজেকে একেবারে লুকিয়ে নেওয়া এই মাছটির রিয়াকশন টাইম মাত্র শূন্য দশমিক পনেরো সেকেন্ড অর্থাৎ একবার চোখের পলক ফেলার আগেই এরা চেক কাউকে স্বীকার করতে পারে ইলেকট্রিক ইল ইলেকট্রিক ইল বাস্তবে একটি ইল নয় বরং এরা সামুদ্রিক ক্যাটফিস দক্ষিণ আমেরিকার নদীতে বসবাস করা ইলেকট্রিক ইলকে সমুদ্রে থাকা সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী মনে করা হয় আর এদের সোয়া মাত্রই হাই ভোল্টেজের বিদ্যুতের শখ লাগে আনুমানিক মিটার লম্বা এই মাছটি ইলেকট্রিক শক দিতে পারে এই ইলেকট্রিক শখ যে কোনো মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট ইলেকট্রিক ইল একে অপরকে সিগন্যাল পাঠানোর জন্য এবং শিকার খোঁজার জন্য ইলেকট্রিক অয়েবের ব্যবহার করে এবং এদের শরীরে সবসময় বিদ্যুৎ প্রবাহিত হতে থাকে কিন্তু এদের আশেপাশে যখন ক্ষতির আশঙ্কা থাকে তখন এরা এদের প্রবাহিত বিদ্যুৎকে আরো পর্যন্ত বাড়িয়ে দিতে পারে পানিতে থাকা ভয়ানক কুমির থেকে শুরু করে মাটিতে থাকা যে কোনো প্রাণী এর থেকে দূরে থাকতেই পছন্দ করে কারণ এরা মাত্র কয়েক সেকেন্ডের স্পর্শেই শিকারের পুরো নার্ভ সিস্টেমকে বন্ধ করে দিতে পারে প্রত্যেক বছর বেশ কয়েক জায়গায় সমুদ্রের ধারে এবং মাছ শিকার করা জেলেরা নিজেদের অজান্তেই ইলেকট্রিক ইলের মুখোমুখি হয় এবং অনেকেই এদের ইলেকট্রিক শখের জন্য নিজেদের প্রাণ হারায় পিরানহা সমস্ত মাছের প্রজাতির মধ্যে পিরানহাকে সব থেকে বেশি ভয়ঙ্কর এবং নির্দয় বলে মনে করা হয় ভীষণ রাগী এবং আক্রমণাত্মক এই মাছটির দাঁত শক্ত এবং তীক্ষ্ণ হয়ে থাকে বলা হয়ে থাকে যে পিরানহা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই মানুষের হারকেও চিবিয়ে ফেলতে পারে আকারে ছোট এই মাছটি যে কারো প্রাণ কেড়ে নিতে পারে এবং এদের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ রকমের আলাদা আলাদা প্রজাতি থাকে যার মধ্যে লালপিটের পিরানহাকে হাকে সব থেকে বেশি ভয়ঙ্কর বলে মনে করা হয় এরা সবসময় খাবার খাওয়ার জন্য এবং শিকার করার জন্য তৎপর হয়ে থাকে এদের সবসময় খিদে লেগেই থাকে তাই জন্মের সময় ডিম থেকে বের হয়ে আসতেই এরা ছোট ছোট প্রাণী ফল এবং গাছপালা খেতে শুরু করে তারপর এরা একটু বড় তার সামনে আসা যে কোনো মাছকে এরা জীবিত খেতে শুরু করে এই মাছ বেশিরভাগ সময় দলবদ্ধ হয়ে থাকে এবং শিকার করে দলবদ্ধ সাথে একটি তীক্ষ্ণ ধারালো মেশিনের তুলনা করা যেতে পারে যা শিকারকে দেখা মাত্রই মারে না বরং তাকে জীবিত টুকরো টুকরো করে খেতে শুরু করে সেটা হোক এদের সামনে আসা কোনো শক্তিশালী মানুষ কিংবা অন্য কোনো প্রাণী তারা যতই বড় হোক না কেন এদের হাত থেকে নিজেকে বাঁচাতে পারে না দুই সালে ব্রাজিলে পিরানহা মাসের আক্রমণে প্রায় একশো বেশি মানুষ আহত হয়েছিল সাউথ আমেরিকার স্থানীয় বাসিন্দারা পিরানহা মাসের দাঁত থেকে হাতিয়ার এবং অন্যান্য ব্যবহারিক জিনিস তৈরি করে পায়ারা দ্য মোস্ট ডেঞ্জারাস ফিশ ইন দ্য ওয়ার্ল্ড পায়রা ফিশ নামেও পরিচিত এটি পিরানহার থেকেও বেশি হিংস্র এদের ভয়ানক হওয়ার কারণ এদের শক্তিশালী চোয়াল এবং তীক্ষ্ণ দাঁত এদের নিচের মাড়িতে দুটি ধারালো দাঁত থাকে যা মুখ বন্ধ করলে উপরের মারি শিরের মধ্যে ঢুকে যায় এদের ধারালো দাঁতে যখন কোনো শিকার ফেসে যায় তখন তার বাসা প্রায় অসম্ভব হয়ে পড়ে কারণ এই মাছ নিজের দাঁতের মধ্যে সেই শিকারকে একেবারে লক করে ফেলে এই মাছটি আনুমানিক চার মিটার পর্যন্ত লম্বা হতে পারে অনেক বড় বড় দাঁত এবং সামনের দিকে থাকা এই বিশাল ধারালো দাঁতের সাহায্যে এরা নিজের থেকে বড় আকারের মাছকে টুকরো টুকরো করে সিঁড়ে ফেলতে পারে পায়ারা এমন একটি মাছ চাপি রান্না মতো ভয়ঙ্কর মাছকেও খেয়ে ফেলতে পারে মরে ইল এই মাছকে পুরো বিশ্বের মধ্যে একদম আলাদা রকম এবং প্রাণঘাতী মাছ বলে মনে করা হয় কারণ হলো এর চোয়াল সাধারণ যে কোনো মাছের কিংবা অন্য কোনো প্রাণীর মাত্র এক জোড়া চোয়াল থাকে কিন্তু এই মরে ইলের শরীরে দুই জোড়া আলাদা চোয়াল থাকে একটি বিশাল বড় এবং ভয়ঙ্কর দাঁতের মারি যেটা বাহিরে থাকে আর একটি মুখের ভিতরে গলার পাশে থাকে যখন এরা শিকার করে তখন এরা বাহিরের চোয়াল দিয়ে শিকারকে শক্ত করে চেপে ধরে এবং এরপর ভিতরে থাকা চোয়াল শিকারকে ভিতরে নিয়ে যাওয়ার জন্য এবং চিবিয়ে টুকরো টুকরো করার জন্য ব্যবহার হয় মোরে ইল আকারে ছোট এবং বিশাল আকারেরও হতে পারে আবার মনে করা হয় যে এই মাছটি একটি মানুষকেও সম্পূর্ণ ফেলতে পারে এবং গভীর সমুদ্রে যাওয়া ডুবুরিকে এই মাছ আক্রমণ করে এবং মানুষের শরীরের যে অংশ এদের দাঁতে চলে আসে ধরে নিন সেই অঙ্গটি বিচ্ছিন্ন হয়ে যাবে মোরে ইলের জন্য অনেক মানুষ তাদের হাত এবং পা হারিয়েছেন স এই মাছের প্রজাতিকে বেশ দুর্লভ এবং অদ্ভুত মনে করা হয় লম্বার দিক থেকে এই মাছটি সাত থেকে বিশ ফিট পর্যন্ত লম্বা হতে পারে এই মাছের নাক অনেক লম্বা এবং এতে ধারালো দাঁত থাকে যার ফলে এর নাক কাটকাটা আড়ির মতো দেখতে লাগে এরা আক্রমণের জন্য এই দাঁতযুক্ত নাক ব্যবহার করে আশেপাশে কোনো বড় প্রাণী কিংবা ক্ষতির আভাস পেলে এরা নিজের মাথা নাড়িয়ে শিকারিকে কঠিনভাবে ধরাশয় করে দেয় এদের দাঁত এতটাই মজবুত হয় যে এরা যে কোনো জিনিসকে কেটে দুটুকরো করে দিতে পারে পাপার ফিস। পাপার ফিসের বিশেষত্ব হলো এরা প্রয়োজন পড়লে নিজের শরীরকে ফুলিয়ে একটি বলের আকার ধারণ করতে পারে যেটা এদের সেলফ ডিফেন্স মেকানিজম আর এটা সাহায্যে এরা তাদের শিকারের হাত থেকে নিজেদেরকে রক্ষা করে যা এই মাছকে ভয়ঙ্কর করে তোলে তাহলে এদের তীক্ষ্ণ দাঁত এবং বিষ পাপার ফিসের অনেক প্রজাতি আছে যার মধ্যে কিছু মাছ পিরানার মতো আক্রমণাত্মক হয় আবার কিছু প্রজাতির মধ্যে বিশ্বের সব থেকে ভয়ঙ্কর প্রাণনাশক বিষ পাওয়া যায় যার মাত্র এক ফোটা বিষ শরীরে প্রবেশ করলে মানুষের মৃত্যু অবধারিত বিষধর হওয়ার সাথে সাথেই এদের দাঁত ভীষণ মজবুত তীক্ষ্ণ এবং বিষাক্ত হয়ে থাকে এই মাছটি যখন দাঁত দিয়ে কারো উপর আক্রমণ করে তখন এদের দাঁতের সামনে আসা শিকারীর শরীরকে এরা একেবারে ছিঁড়ে নেয় অর্থাৎ এই মাছের সামনে যদি আপনার আঙ্গুল চলে আসে তাহলে এই মাছটি সেই আঙ্গুলকে এক কামড়ে আপনার হাত থেকে আলাদা করে দিবে নিজের শখের এই দাঁত দিয়ে এরা লোহার তৈরি জিনিসকেও চাপাতে পারে বন্ধুরা এই ভিডিওতে কোন মাছটিকে সব থেকে বেশি ভয়ঙ্কর বলে মনে হয়েছে এবং এই ভিডিওর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন আপনি যদি এই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন তাহলে আমরা খুব তাড়াতাড়ি এর থেকেও ভয়ঙ্কর মাছগুলো সম্পর্কে ভিডিও তৈরি করব। এবং এই চ্যানেলেই আপলোড করব তাই ভিডিওতে এখনই একটি লাইক করে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি এখনো না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন যাতে করে এমন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে চলে আসে কথা হবে অন্য এক ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকবেন ধন্যবাদ